আরেকজন বাইর হইছে মিজানুর রহমান আজহারি। আছে কি নাই? তো মিজানুর রহমান আজহারি সে বক্তব্যের মধ্যে বলল, সে নাকি মিশরের জাদুঘরের মধ্যে গিয়েছে, যেখানে ফেরাউনের লাশ রাখা আছে। ওই মিশরের জাদুঘরের মধ্যে সে নাকি ফেরাউনের লাশ দেখতে গেল। সে বলছে, আমি যাওয়ার পরে সেখানে বলছি ফেরাউনকে, "চাচা কেমন আছে?" চাচা কারে ডাকছে দেখছেন নি? হ্যাঁ? আমরা গরিবে নওয়াজকে বাবা বললে তোদের জ্বলে, খাজা বাবা বললে তোদের জ্বলে, আর তুই ফেরাউনরে চাচা ডাকতে আসস। দুনিয়া থেকে মানুষ ফুরিয়ে গেছে নি, তুই আর মানুষ পাস না? তা আমি ওই দিন কোথায় বলছিলাম, যার চাচা ফেরাউন, সে তো মালাউনই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মিজানুর রহমান আজহারি, তোর চাচা যদি ফেরাউন হয়, তাহলে শুন, তুই হচ্ছিস বর্তমানে বড় একজন মালাউন। কথা বলেন ঠিক না বেঠিক?
চলেন আগে শুনে আসি মিজানুর রহমান আজহারী কি সত্যিই চাচা বলেছিল কিনা।
তো ফেরাউনের সাথেও আমি বলছি, মিশরে যেই আমার অনেক আকাঙ্ক্ষা ছিল যে এইটারে দেখতে হবে আগে। তো ফ্রিতে দেখেছি, ফর ফ্রি। আমাদের আল আজহার ইউনিভার্সিটির যে কার্ড ছিল, ওই কার্ড ছিল জামিয়াতুল আজহার শরীফের কার্ড, ওটা দিয়ে আবার ফ্রিতে অনেক জায়গায় যাওয়া যায়। তো একবারই দেখেছি আমি মিশরের রাজধানী কায়রোর যে জাতীয় জাদুঘর, ওদের রয়্যাল মমিস চেম্বারের সেকেন্ড ফ্লোরে ওকে শোয়া রাখা হয়েছে। তো অনেক আশা ভরসা নিয়ে গেলাম, ঢুইকাই দেখি ওই রুমের ভিতরে ফেরাউন চাচা শুয়ে রয়েছে। তো যেই ফেরাউনরে জিজ্ঞেস করলাম, "Hey man, what's up? কেমন আছো?" কিন্তু ওর মুখ দিয়ে কোনো কথা নাই।
এই হুজুরকে আমি আগে শিক্ষিত মনে করেছিলাম, কিন্তু না, উনি আসলে মূর্খ। মিজানুর রহমান আজহারী একটা গল্প বলতে গিয়ে ফেরাউনকে মুখ ফসকে চাচা বলে ফেলে। এখন সেটা নিয়ে এরকম হাজার হাজার মানুষের সামনে সমালোচনা করার কোনো মানে হয় না। যদি ভুল ধরার ইচ্ছে থাকে, কোনো হাদিসের ভুল ধরেন বা কোনো কিছুর ভুল ধরেন, এরকম একটা সামান্য চাচা বলা নিয়ে এটা ছোট বাচ্চাদের মতো ঝগড়া, এটা তো মূর্খর কাজ। আর আমি বুঝি না, মানুষ টাকা দিয়ে কি এইগুলো শোনার জন্য আপনাদেরকে ডাকে?